তাওহীদের দাওয়াত।
তাওহীদের দাওয়াত, সবার দাওয়াত ছিল
সবার দাওয়াত ছিল তাওহীদের দাওয়াত। আর তাওহীদ হলো ইসলাম, তাওহীদ হলো ইসলাম।
তাওহীদ হলো তাওহীদ হলো ইসলাম।
সকল নবী রাসূলরাই এই দায়িত্ব নিয়ে এসেছেন।
নবী রাসূলরাই এই দায়িত্ব নিয়ে এসেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াত দিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াত দিলেন।
চল্লিশ বছর বয়স থেকে দাওয়াত দেওয়া আরম্ভ করলেন।
চল্লিশ বছর বয়স থেকে দাওয়াত দেওয়া আরম্ভ করলেন।
দাওয়াত দেওয়ার আগ পর্যন্ত কেউ নবীজিকে একটা ঢিলও মারে না, কেউ একটা গালিও দেয় না, কেউ তার নামে বদনাম করে না।
দাওয়াত দেওয়ার আগ পর্যন্ত কেউ নবীজিকে একটা ঢিলও মারে না, গালিও দেয় না, কেউ তার নামে বদনাম করে না।
যেদিনই বললেন সৃষ্টি যার, আসমান জমিন যার, হুকুমাত আইন চলবে তার।
তিনি বললেন, সৃষ্টি যার, আসমান জমিন যার, হুকুমত আইন চলবে তার।
এখন যাকে চল্লিশ বছর তারা গালি দিল না, তাকেই এবার তারা গালি দেওয়া আরম্ভ করল।
যাকে গালি তাকেই এবার তারা গালি দেওয়া আরম্ভ করল।
যাকে তারা চল্লিশ বছর বদনাম করলো না, এবার তারা বদনাম করা আরম্ভ করলো।
যাকে তারা চল্লিশ বছর দিল না, এবার তারা বদনাম করা আরম্ভ করলো।
যাকে তারা আমানতদার ভাবত, তাকেই তারা নিকৃষ্ট ভাষায় গালিগালাজ আরম্ভ করলো।
যাকে তারা আমানতদার ভাবত, তাকেই তারা নিকৃষ্ট ভাষায় গালিগালাজ আরম্ভ করলো।
এখানেই শেষ নয়, তার শরীর থেকে তারা রক্ত ঝরালো।
এখানেই শেষ নয়, তার শরীর থেকে তারা রক্ত ঝরালো, সাহাবীরা রক্ত দিলেন,
বহু সাহাবীরা রক্ত দিলেন, এমনকি মক্কা থেকে বের করে দিল তারা।
বের করে দিল তারা।
মদিনায় নবীজি আসলেন।
মদিনায় নবীজি আসার পরে নবীজি মদিনায় রাষ্ট্র গঠন করলেন।
আসার পরে নবীজি মদিনায় একটি রাষ্ট্র গঠন করলেন। ওই রাষ্ট্র গঠন করলেন কিসের আলোকে?
ওই রাষ্ট্র গঠন করলেন কিসের আলোকে?
কোরআনের আলোকে।
কোরআনের আলোকে।
যে মক্কা থেকে বের করে দিল কাফিররা, এই মক্কায় নবীজি বিজয়ীর বেশে কয়েক বছর পরেই আবার প্রবেশ করেছেন।
যে মক্কা থেকে বের করে দিল কাফিররা, এই মক্কায় নবীজি বিজয়ীর বেশে প্রবেশ করেছেন।
এখনো কোরআনের কথা বলে এই অপরাধে আমাদের অনেক ভাই দেশে থাকতে পারে না, বিদেশ চলে গেছে।
এখনো কোরআনের কথা অনেক ভাই দেশ চলে গেছে,
কোরআনের কথা বলে এই অপরাধে সারা পৃথিবীতে বহু আলেম জীবন দিতে হয়েছে। এগুলো দিয়ে থামানো যায় না তো।
থামানো যায় না তো।
শেষ পর্যন্ত কি হয়েছে?
শেষ পর্যন্ত কি হয়েছে?
যে ইসলামকে তারা মক্কা থেকে বিতাড়ন করতে চেয়েছিল, সেই মক্কায় কাফের মুশরিকদের পৌত্তলিকতার কবর রচিত হয়ে সেই মক্কায় ইসলামের রাজ কায়েম হয়েছে।
যে ইসলামকে তারা মক্কা থেকে বিতাড়ন করতে চেয়েছিল,
আল্লাহু আকবার। এখনো যারা গোটা পৃথিবীতে এখনো যারা দুনিয়ার চারদিকে ইসলামকে কবর দেওয়ার চিন্তা করছে, একটু সবর করেন না, তাদের কবর রচিত হবে।
দুনিয়ার চারদিকে ইসলামকে কবর দেওয়ার চিন্তা করছে, সবর করেন না, তাদের কবর রচিত হবে।
ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবেই থাকবে ইনশাআল্লাহ।
ছিল
কত পাগল ছাগলের পাগলামি ছাগলামি পৃথিবীর মানুষ হাজার হাজার বছর ধরে দেখছে।
পাগল ছাগলের হাজার হাজার বছর ধরে দেখছে, পাগলামি দেখেছে মানুষ, পৃথিবীর মানুষ পাগলামি দেখেছে,
ফেরাউনের পাগলামি দেখেছে মানুষ, পৃথিবীর মানুষ নমরুদের ছাগলামি দেখেছে, পৃথিবীর মানুষ আবু জেহেল, উতবা, সাইবা এদের পাগলামি ছাগলামি দেখেছে। আমার সভাপতি সাহেব তো জিদ্দা থেকে এসেছেন, আমি সৌদি আরবে অনেকবার গিয়েছি।
তা থেকে এসেছে। অনেকবার গেছি, কয়েকটা কাফিরের নাম বললাম,
যে কয়েকটা কাফিরের নাম বললাম, এখনো আবু লাহাবের নামে, আবু জাহালের নামে কেউ নাই, কিন্তু তার ভাই বোনের মতো আচরণ করে এমন মানুষ চারপাশে।
এখনো কেউ নাই, ভাই বোনের মতো আচরণ চারপাশে।
সভাপতি সাহেব, অদূর ভবিষ্যতে এই আদর্শের মানুষারীদের, এই আদর্শের অনুসারীদের স্মৃতিচিহ্ন যেখানে থাকবে সেখানেই মানুষ পেশাব করবে।
ভবিষ্যতে এই আদর্শের মানুষের, এই আদর্শের অনুসারীদের সেখানেই মানুষ পেশাব।
ইসলাম এর সাথে যারা থাকে তাদের মর্যাদা বাড়িয়ে দেন কে?
ইসলাম এর সাথে যারা থাকে মর্যাদা বাড়িয়ে দেয়।
মক্কায় ইসলাম কায়েম হয়ে গেল, মদিনায় কায়েম হয়ে গেল।
ইসলাম কায়েম হয়ে মদিনায় কায়েম হয়ে গেল।
নবীজি বলেছেন, বাদা আল ইসলাম গরিবা, বাদা আল ইসলাম গরিবা।
নবীজি ইসলাম গরিবা, ইসলাম
ইসলাম এসেছিল আগন্তুকের মতো, অপরিচিতের মতো।
ইসলাম এসেছিল আগন্তুকের অপরিচিত।